আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি জমজম সুইস, পাকিস্তানি কারিজমা কটন এবং হচ্ছে ফাইন কটন সব ভ্যারিয়েন্টের ড্রেস একসাথে দেখাবো। আজকে এখানে পাকিস্তানি ডিজাইন এবং ইন্ডিয়ান ডিজাইনগুলো সব একসাথে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান ফাইন কটনের ভিতরে পাকিস্তানি জমজম সুইস কারিজমা কটনের মধ্যে মেবি এটা। তারপর হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, মানে এক কথা হচ্ছে আনলিমিটেড ডিজাইন নিয়ে এসেছি। সবার কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিই যে কত পরিমাণ ডিজাইন নিয়ে এসেছি। এগুলো কিন্তু একদমই নতুন, সাথে হচ্ছে এগুলো আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো যারাই আমি লাস্টে যেগুলো দেখাবো এগুলো অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। আর একটি বিশেষ সুখবর হচ্ছে এই জমজম সুইসের যে প্রিমিয়াম ভ্যারিয়েন্টটা আছে সেটা কিন্তু এখন আপনারা আরও অনেক রিজনেবলে পেয়ে যাবেন, মানে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটাই কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমার ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি যে ডিজাইনগুলো স্যাম্পল আপনাদেরকে দেখিয়েছি এগুলো দেখার পরে কেউ শেষ পর্যন্ত না দেখে থাকতে পারবেন না। তো আমি হচ্ছে ড্রেসে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, আর দেন হচ্ছে এখানে অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে কিন্তু সেগুলো আমি খুলে দেখাবো। তো হচ্ছে এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটি কালার আছে। এই যে দেখেন, আপনার হচ্ছে যে কালারটা খুলতেছি এটার ভিতরে যে তিনটি কালার আছে, মাশাআল্লাহ কালারগুলি খুবই সুন্দর। দেখেন এই একটি কালার আছে। তারপরে হচ্ছে আমি অর্ডারের প্রসেসটাও আপনাদেরকে বলে দিব, একটু পরেই বলে দিচ্ছি। তো হচ্ছে ড্রেসে চলে যায়, যেহেতু অনেকগুলো ডিজাইন আর কথা না বলে ড্রেসে চলে যায়। তারপরে হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখেন কতটা সুন্দর একটি কালার, এত চমৎকার, যে কোনো আপুকেই কিন্তু এই কালারটা ভালো লাগবে। আর এটা ক্যামেরাতে একদমই ম্যাজেন্ডা চলে এসেছে, এটা কিন্তু একেবারেই ম্যাজেন্ডা কালার না, এটা হচ্ছে আপনার রোজ মেরুন টাইপসের কালার, খুবই সুন্দর একটি কালার। এই কালারটা কিন্তু এখন বর্তমানে সবচাইতে পপুলার একটি কালার। তো এটার যেই ফ্যাব্রিকটা, এটা হচ্ছে কারিজমা ডিজিটাল যে সুইচটা আছে সেটার ভিতরে আপনারা পাচ্ছেন। কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, আর কাপড় প্রত্যেকটি ড্রেসের সাথে একদমই ফ্রি সাইজ পাবেন, যেই কোনো গ্রোথের জন্য হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরেও কিন্তু কালার আছে, হ্যাঁ আমি এটার ভিতরে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই সেম ডিজাইনের মধ্যে তিনটি কালার এসেছে এটা সহকারে। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন এটা হবে আপনার ওড়নাটা খুবই চমৎকার। আপনার ড্রেসের সাথে যখন আপনার ওড়নাটা রাখবেন আপনার লুকিংটা খুবই ব্রাইট করে তুলবে। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইসটা আমি একটু পরেই বলে দিব। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতেই প্রাইস বলে দিই, হ্যাঁ, প্রত্যেকটি ড্রেস আপনারা কীভাবে পারচেস করবেন এবং হচ্ছে কীভাবে আমাদের শপে আসবেন সব কিছু কিন্তু আমি বিস্তারিত আমাদের ভিডিওতে বলে দিই। সো আপনার ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, আর অবশ্যই আজকের ভিডিওটা এমনিতে আপনারা কন্টিনিউ করবেন। এত চমৎকার সব ড্রেস যদি একসাথে থাকে তাহলে তার কথাই থাকে না। তো এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেলের উপরে দেখেন, কামিজের ফ্রন্ট আর ব্যাকটা তো দেখিয়েছি আপনাদেরকে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ব্যাক পোর্শনটা যেরকম হবে, হ্যাঁ, এরকম প্রিন্টের মধ্যে হবে। অ্যান্ড যে ওড়নাটা আছে রাইট now, এটার যেই ওড়না সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। আমি কিন্তু প্রাইস বলে দিব, প্রত্যেকটি ড্রেসেরই প্রাইস বলে দিব। আর এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইজে আপনারা পাবেন, হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন। আর যেটা হচ্ছে কারিজমা প্লাস হচ্ছে জমজম সুইসের আমাদের কাছে কিন্তু কয়েকটি ভ্যারিয়েন্ট ছিল, আপনারা জানেন। মেন যে ভ্যারিয়েন্টটা ছিল সেটা প্রাইস ছিল প্রায় হচ্ছে বারোশো টাকা করে, আবার আরেকটা ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে, আবার আরেকটা ছিল হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, আবার আরেকটা ছিল আটশো টাকা করে। মানে এই জমজম সুইসের এতগুলি ভ্যারিয়েন্ট বিক্রি করার অন্যতম কারণ হচ্ছে অনেক কাপড়ে বলেন অন্যান্য অনেকে আরও কম দেয়। তো আমরা আসলে কোয়ালিটিটা দেখানোর জন্যই কিন্তু আপনাদের কাছে এত বেশি পরিমাণে ভ্যারিয়েন্ট সেল করেছি। আর আমাদের প্রত্যেকটি ভ্যারিয়েন্টে আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সবাই অর্ডার করেছিলেন আপনারা জানেন। আর এই কাপড়গুলো লং টাইম ধরে ইউজ করা যায়। কিছু কিছু প্রোডাক্ট আছে সেগুলো হচ্ছে আপনার নন প্রফিটেবল প্রোডাক্ট, যেমন তার মধ্যে হচ্ছে জমজম সুইচগুলি আছে, আমাদের আরেকটি আইটেম আছে হচ্ছে জয়পুরি আছে, যেটা আমরা সাতশো পঞ্চাশ টাকা করে সেল করি, সেগুলো কিন্তু আমাদের নন প্রফিটেবল, মানে আমরা সেগুলোর মধ্যে প্রফিট ওরকমটা করি না, একেবারে হচ্ছে সীমিত প্রফিটে জাস্ট হচ্ছে কোনোরকম কুরিয়ার কস্টিং এবং হচ্ছে সিওডি চার্জ প্লাস হচ্ছে আমাদের যেই মানে কোনো রকম একটি যে কস্টিং আছে না সেটা উঠে এলেই হলো। আর বাকি যে ড্রেসগুলো আছে সেগুলো তো যে আমরা আহামরি একদম অনেক বেশি প্রফিট করি বিষয়টা এমনও না, আমরা হচ্ছে চেষ্টা করি আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, যেহেতু আমরা আমাদের প্রধান ব্যবসা কিন্তু হোলসেল, আমরা কিন্তু হোলসেল করি, হ্যাঁ। সো আমরা চেষ্টা করি একদমই কম বাজেটে আপনাদেরকে এই প্রোভাইড এই প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো এটা হচ্ছে কারিজমা কটনের ভিতরে দেখেন এত সুন্দর একটি কালার, এটা কিন্তু আমি কিছুদিন আগেই ভিডিও দিয়েছিলাম। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি, ফাইভ মিনিট অলমোস্ট হয়ে গেছে, প্রাইসটা বলে দেওয়াই ভালো হবে। তো এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা এখন হচ্ছে জমজম সুইসের একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, প্রিমিয়াম ভ্যারিয়েন্টের এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আরেকটা যেটা আছে সেটা ছিল হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা, সেটারও কিন্তু দাম আগের থেকে কমে গিয়েছে, আমরা সেটারও ভিডিও দিয়ে দিব। তবে এখানে আজকে সালোয়ারে প্রিন্টেড কিছু ড্রেসও থাকবে, সেগুলোও কিন্তু আপনারা এক হাজার পঞ্চাশ টাকাতে মানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এখন আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কাছে একদমই সিঙ্গেল পিসেস করে করে আছে, মানে দুই একটা হয়তো বা ডাবল পিসেস থাকতে পারে বা দুই তিনটা ডিজাইন ডাবল পিসেস থাকতে পারে। এগুলো অর্ডার করতে হলে খুব দ্রুত করতে হবে। তো এগুলোর প্রাইস কিন্তু এখন আপনারা এক হাজার পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। তো আমি নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। যেটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটি ডিজাইনেরই আলাদা নিজস্ব কিছু প্যাটার্ন থাকে, নিজস্ব কিছু লুক থাকে।
তো এই ডিজাইনগুলো কিন্তু সেম। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন, হয়তোবা এই ডিজাইনগুলো না পাবেন, অন্য ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে এসে পারচেস করে নিতে পারেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার পার্পেলিশ ব্লু বলতে পারেন, এত সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা, প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুবই সফটের মধ্যে থাকবে এই কাপড়টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর এই প্রোডাক্টগুলি। না হচ্ছে এটার ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওনাটা। দেখেন কত সুন্দর। অনেকগুলো ড্রেস আমার হয়তোবা আরেকটু দেরি হবে ভিডিওটা, আপনাদেরকে সবগুলো ড্রেসে আমি একদমই খুলে খুলে দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে, নির্দ্বিধায় আমাদের কাছ থেকে যেন অর্ডার করতে পারেন। সো এই কালারটা দেখেন, ও মাই গড, এই কালারটা আমার খুবই ফেভারিট একটি কালার। দেখেন সি গ্রিনের উপর এত সুন্দর। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চান না, তারা এটা নিতে পারেন। এই ড্রেসটা খুবই সুন্দর হবে, সাথে এটার যে কন্ট্রাস্টটা আছে, কন্ট্রাস্টও দারুণ, মারাত্মক লেভেলের আপনার কন্ট্রাস্ট। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর রাইট now হচ্ছে আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন একসাথে নিয়ে এসেছি, একসাথে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। সবগুলো ড্রেসের প্রাইসই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে খুব দ্রুত এগুলো পারচেস করে নেবেন। সারা বাংলাদেশেই হচ্ছে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের কাছে এক দুই পিস করে আছে, শুধুমাত্র প্রথম যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা কিন্তু আপনারা এখন অর্ডার করতে পারেন, আনলিমিটেড অর্ডার করতে পারবেন। বাকি ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পিসেস অথবা ডাবল পিসেস করে আছে, বা রিডাবল পিসেস করে করে আছে। সো খুব দ্রুত আপনারা যদি থাকে বা না থাকে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যদি থাকে তাহলে তো দিয়ে দিবে, আর না থাকলে হচ্ছে আপনাকে হচ্ছে জানিয়ে দিবে, আপনি অর্ডার করে ফেলতে পারেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আরও অনেক ডিজাইন আছে, আর সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন পার্পেল, পার্পেলিশ ব্লুর ভিতরে, মানে দুটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে পার্পেল অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লু কালার। এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, খুবই আনকমন এই প্যাটার্নগুলি। এটা কিন্তু জমজম সুইসের, দেখতেই পাচ্ছেন জমজম সুইসের এগুলি। সো আজকে আপনাদেরকে বললাম না, আজকে সব ভ্যারিয়েন্টের ড্রেস দেখিয়েছি, জমজম সুইস, কারিজমা কটন, তারপর হচ্ছে ফাইন কটন, মানে একসাথে সব ড্রেস দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনের যত ড্রেস ছিল সব একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে, প্রিমিয়াম ভ্যারিয়েন্টের ড্রেসগুলি কিন্তু আপনাদের কাছকে কমে দিয়েছি। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করেই আপনারা পাচ্ছেন প্রত্যেকটি ড্রেসের প্রাইস।
সো হচ্ছে এখন যেটা দেখাবো এটা তো ফ্লোরালের উপরে। পার্সোনালি আমার এই ডিজাইনটা খুবই ভালো লাগে। দেখেন এত সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। এটাও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, এটাও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা। যাদের লাগবে আপনারা খুব দ্রুত অর্ডার করে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড় দিয়ে একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটি প্রিন্টের ভিতরে এসেছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার আপনার। এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র কততে? মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকাতে। যার যেটা ভালো লাগবে একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, একটা যদি না পান সাথে সাথে আরেকটা অর্ডার দিবেন, আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো এই প্রাইসে আর পাবেন না। এত সুন্দর প্রোডাক্ট এত সুন্দর দামে দিয়ে দিচ্ছি। বিশেষ করে প্রিন্টেড সালোয়ারগুলি, প্রিন্টেড সালোয়ারগুলির কিন্তু দাম বেশি, আপনারা জানেন। যেগুলো এক কালার থাকে, এক কালার থেকে প্রিন্টিং যে সালোয়ারগুলি আসে সেগুলো একটু দাম বেশি থাকে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। এটার যে ফ্যাব্রিকটা আছে, এটা ফ্যাব্রিকটা হচ্ছে আপনার সিল্কি কটনের ভিতরে। আপনারা কাপড়ের শাইনিংটা দেখেই বুঝতে পারতেছেন এগুলো খুবই সফট, আর এই কাপড়টা খুবই ফ্যাশনেবল। হ্যাঁ, দুটি ড্রেস আছে এটার ভিতরে আমাদের কাছে। এটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যেই ওড়না সালোয়ারটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।